কোরআনকে যদি আমরা জিজ্ঞাসা করি, ও কোরআন, যেই রাত্রিতে নাজিল হয়েছে ওই রাত্রিটার সম্মান মর্যাদা কত বেশি? সুবহানাল্লাহ। এ দুনিয়ার মানুষ, নবীর উম্মত, আল্লাহর গোলাম, কোরআনকে আল্লাহ তাআলা যেই রাত্রিতে নাজিল করেছেন এই রাত্রের মর্যাদাও আল্লাহ তাআলা বাড়িয়ে দিয়েছে। সুবহানাল্লাহ। রাত্রটা কেমন দামি, রাত্রটা কেমন দামি, মহান রব্বুল আলামিন আমাদেরকে জানা দেয়। রাত্রটা হলো হাজার মাসের চাইতেও দামি, হাজার মাসের চাইতেও দামি, হাজার মাসের চাইতেও শ্রেষ্ঠ, হাজার মাসের চাইতেও শ্রেষ্ঠ রাত্র একটা। কিন্তু কোরআন যেই রাত্রে নাজিল হয়েছে এই রাত্রটাকে আল্লাহ তাআলা হাজার মাসের চাইতেও আর আল্লাহ তাআলা দামি বানায় দিয়েছে। সুবহানাল্লাহ। এইভাবে যদি আমরা কোরআনকে জিজ্ঞাসা করতে থাকি, কোরআনের কাছে আমরা জিজ্ঞাসা করতে থাকি, কোরআন আমাদেরকে সব কিছু বলে দিবে। সুবহানাল্লাহ।